আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালে লেটেস্ট পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা কিন্তু ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এগুলো একেবারেই নতুন কালেকশনে চলে আসছে মুন প্লেস শোরুমে। আর আপনারা অনেকেই কিন্তু মাসুদ ভাইকে চেনেন, উনি আপনাদের জন্য কিন্তু সবসময় থ্রি পিস বা ড্রেসের কালেকশনগুলো ডিফারেন্ট মডেলে নিয়ে আসে। সো এখন যেটা দেখাচ্ছি, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কটসুতা স্টোনকে কাজ করা আছে, পিওর জর্জেট কাপড়ের উপরে। দেখেন অনেক লাক্সারি, একদম প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো চাইলে আপনার বিয়ে শাদীর প্রোগ্রাম বা অন্যান্য অনুষ্ঠানের জন্য আপনারা চাইলে নিতে পারেন, বা আপনার ঈদ কালেকশনে আপনারা এগুলো নিতে পারেন। খুব সুন্দর নতুন কালেকশনে চলে আসছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। 2025 সালের ঈদ কালেকশনের পার্টি ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, সকলে ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে নতুন মডেলে পাচ্ছেন। আর ওনারা কিন্তু একেবারে ছিটানো কাজ করা থাকবে, ওনারা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক বড় ছায়াতে একটা ওড়না পাচ্ছেন, সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। এই পার্টি থ্রি পিসগুলো আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা মুন প্লেস থেকে নতুন বছরের কালেকশনে পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন, লাক্সারি কাজের এই পার্টি থ্রি পিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। প্লাস ঈদ কালেকশনে চলে আসছে, যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। 100% গ্যারান্টি সহকারে এখান থেকে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি এখান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 5500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে 4 নম্বর কালার আর কি। সো এই ডিজাইন আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে চলে আসলে ঈদ কালেকশনে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে 5500 টাকা আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা একেবারে 2025 সালে লেটেস্ট কালেকশনে পেয়ে যাচ্ছেন এবারে ঈদ কালেকশনে। সো দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে গর্জিয়াসভাবে, এবং পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি থাকবে, দেখেন অনেক চমৎকার, এবং ব্যাক সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার কফলিনও কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট 3টা কালার থাকবে, 3টা কালারই আপনাদের দেখিয়ে দিব। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের পাচ্ছেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে আপনারা পাচ্ছেন, 100% গ্যারান্টি সহকারে আপনারা চাইলে মুন প্লেস থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4400 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট 3টা কালার পাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো কিন্তু এবারের ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মুন প্লেস থেকে। এগুলোর প্রাইস পড়বে 4400 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপ। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে, এবং এটার পুরো বডি কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি দেখেন, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এগুলো কিন্তু এবারে ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন নতুন মডেলে। এই যে দেখেন ফুল স্লিভ, হাতার মধ্যে সম্পূর্ণ কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা আপনারা শিফন কাপড়ের মধ্যেই পাবেন, প্যানেলে কাজ করা দেখেন অনেক সুন্দর। আর খুব চমৎকার একটা শিফনের ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। আর এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু এগুলো আপনারা কিন্তু এবারে 2025 সালের ঈদের কালেকশনে পাচ্ছেন মুন প্লেস থেকে। আর যারা নিতে চান সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এই থ্রি পিসটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোনওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, হেভি লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে সরাসরি চলে আসবেন। সরাসরি কিন্তু এই ড্রেসগুলো আসলে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনারা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন, খুবই চমৎকার এবং ঈদের ডিজাইনে পাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে এবং উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু লাক্সারি থাকবে, হেভি গর্জিয়াস কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে, দেখেন হাতাটা কিন্তু কাটার করা, দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন জর্জেট কাপড়ের মধ্যে প্যানেলে কাজ করা। আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক লং, চওড়া ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডটা কিন্তু কাটার করা থাকবে। এগুলো কিন্তু এবার ঈদ কালেকশনে পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু 2025 সালের ঈদ কালেকশনে আপনারা এই পার্টি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে, খুব সুন্দর স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে নতুন কালেকশনে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে।
4200 টাকা পড়বে।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই থ্রি পিসগুলো এখন আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন মুন প্লেস থেকে। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যারা 2025 সালে লেটেস্ট কালেকশনে এবারে ঈদের কালেকশনে পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, সো এই টাইপের সুন্দর মডেলের পার্টি থ্রি পিসগুলো আপনারা কিন্তু মুন প্লেস থেকে নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। আর আপনারা কিন্তু জানেন যে এই দোকানের অনার হচ্ছে মাসুদ ভাই, আপনারা অনেকেই মাসুদ ভাইকে চেনেন। উনি কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করে এবং প্রচুর পরিমাণ কিন্তু অনলাইনে ডেলিভারি দিয়ে দিয়েছে আপনাদেরকে। আপনারা অনেকে নিয়ে কিন্তু অনেক হ্যাপি আছেন, ওনার কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু পাওয়ার পর আপনারা অনেক হ্যাপি, ওনাকে কলও দিয়েছেন। সো উনি কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো মানের ভালো কোয়ালিটি কিছু থ্রি পিস দেওয়ার জন্য। সো আজকেও কিন্তু এই টাইপের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিল। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথা থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে মুন প্লেস, শপ নম্বর হচ্ছে 3/38 Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।